আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোনা যাচ্ছে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাইকে শুক্রিয়া যে আমাদের কাছে সারাদিন খুবই ব্যস্ত রাখছিলেন। তো কয়েকটা বিষয় বলার জন্য আমি আজকে লাইভ করলাম। সেটা হচ্ছে যে পাটালি গুড়ের ব্যাপারে অনেকে ধারণা করেন কি যে এই যে সাইজের যে পাটালি গুড়গুলো আছে আমাদের, এগুলো হচ্ছে যে অনেকে ভাবেন এটা হচ্ছে হাফ কেজির। তো আসলে এগুলো হচ্ছে সাধারণত 550 থেকে 600 এরকম হয়, 520 600 এরকম কাছাকাছি হয়। আমরা একটু দেখাইতে চেষ্টা করতেছি। সাধারণত দেখা যায় কি যে তিনটা মিলিয়ে এই যে এখানে আমাদের ওজন করা দাঁড়িপাল্লা আছে, তো এখানে দেখি একটা রাখলে কত হচ্ছে, এটা 700, অলমোস্ট 700। আরেকটা দেখি, এটা 660। তো আমরা র্যান্ডম তিনটা তুলে দিই। হ্যাঁ, তিনটাতে হচ্ছে 50 গ্রাম কম 2 কেজি, ঠিক আছে? তো এরকমই হয় আর কি। তিনটায় 2 কেজির মতন হয়। সো মানে এটা ভাবার দরকার নেই যে প্রতিটা হাফ কেজি করে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি যে কেউ 7 কেজি অর্ডার করছেন, তো তখন আমরা 5টা পাঠাইছি 7 কেজি, না সরি, কেউ ধরেন 5 কেজি অর্ডার করছেন, তখন আমরা 7টা পাঠাইছি। 7টাতে হয়ে গেছে, ওটা পূরণ হয়ে গেছে। তখন ওনারা ভাবছেন যে 5 কেজিতে তো আসলে 10টা হওয়ার কথা ছিল, ওনারা এটা ভাবছেন যে হাফ কেজি করে ভাবছেন। তো এখানে বিষয় হচ্ছে যে এটা হাফ কেজি করে না, হাফ কেজির চেয়ে বেশি হয়। হ্যাঁ, আমরা শুরুর দিকে কিছু ছোট বানাইছিলাম, কিন্তু এভাবে আসলে অনেক টাফ হয়ে যায়। মানে এটা হয় কি যে এটা বড় একটা ইয়া থেকে ঢালা হয়, তো আমরা ভিডিও দিছিলাম আপনাদেরকে পূর্বে। তো দেখা যায় কি যে ওটা থেকে মানে ঢালতে লাগলে কতটুকু ঢালা হইতেছে ওটা বোঝা যায় না, তো সামনে আরেকজনকে থাকতে হয়, সে বলতে থাকে যে হ্যাঁ ঠিক আছে থামেন, তো এভাবে আর কি। সো মানে সব মিলিয়ে আসলে মানে কম করে বানানো, সাইজ কম করে বানানো এটা একটু টাফ। আর আচ্ছা, আমাদের ফয়েল বক্সগুলো দেখি। ফয়েল বক্স হচ্ছে এটা একটু ছোট সাইজের ফয়েল বক্স, এটা তো পাটালি গুড়ি আছে। একটু ছোট সাইজের ফয়েল বক্স যেগুলো, সেগুলো হচ্ছে যে 850, ঠিক আছে, এটা হচ্ছে 850 গ্রাম। আর একটু বড় সাইজের যেটা আমরা এখানে রাখি, একটু বড় সাইজের, এটা হচ্ছে, এটা একটু বড় সাইজের, হ্যাঁ একটু বড় সাইজের কিন্তু চ্যাপটা, এইটা আছে 920 গ্রাম। তো এটাতে বড় সাইজের গুলোতে 1 কেজির মতনও হয়, 1 কেজি 1 কেজি প্লাসও হয়। এটাতে সম্ভবত বেশি আছে, যে পাশেরটাতেই আমরা দেখি ইনশাল্লাহ, এই যে এটাতে আছে 1140। সো বড়গুলাতে বেশি হয় আর কি।
এটা আমরা এখানে রাখি। সো পাটালি গুড়ের বিষয়টা হচ্ছে এটাই, হ্যাঁ, এটা একদম মানে ফিক্সড 1 কেজি মাপে এটা আসলে এভাবে দেওয়া সম্ভব না, এটা যেহেতু হাতের বানানো তো হোমমেড বলা যায়, সো ইন্ডাস্ট্রিয়াল জিনিসের মতন এভাবে একদম অ্যাকুরেট মাপ হবে না। এই আর কি। আচ্ছা, আরেকটা হইতেছে যে এটা আমাদের মশলা গুড়। মশলা গুড় বলতে বাদাম, নারিকেল এগুলো মিক্স করে যে গুড়টা বানানো হয় পাটালি গুড়ের মধ্যে, এর মধ্যে বাদাম থাকে, নারিকেল থাকে, অন্যান্য বিভিন্ন মশলাপাতি থাকে। সো এটা কি স্পাইসি গুড় বলে, মশলা গুড় বলে, অনেকে বাদাম গুড়, নারকেল গুড়, যে যেটা বলে আর কি। তো এটা হইতেছে ছোট ছোট, এটা ছোট, এটা হচ্ছে 550 গ্রাম। অর্থাৎ এটা হইতেছে যে পাটালি ইয়াগুলোর মতন, অনেকটা গোলগুলোর মতন সাইজের, কাছাকাছি সাইজের, কিন্তু এটা হচ্ছে ফয়েলের মধ্যে আর কি। ঠিক আছে ভাই, শুক্রিয়া। আর এখন আমাদের যেটা হয়েছে যে পাটালি গুড় বলেন, সব গুড়ের দামই এখন বেশ বেড়ে গেছে। কারণ হতে পারে কি যে আমাদের আশেপাশে কিছু মেলা চলতেছে উত্তরবঙ্গে, তো ওই মেলাগুলোর ওখানে গুড় যাইতেছে অনেক বেশি। তো যে যে দাম বলতেছে ওই দামে নিয়ে চলে যাচ্ছে। তো এই জন্য আর কি যারা কৃষক ওনারা একটু বেশি দাম নিচ্ছে আর কি। সো চাইলে তো দিতে হবে, আমাদের কিছু করার নাই। আমাদের গুড়ের দাম প্রায় মানে এখন থেকে 2 সপ্তাহ আগে যা ছিল তার থেকে প্রায় 20-25 টাকা করে বাড়ছে। বাজারে আরো অনেক বেশি হয়েছে। হ্যাঁ, বাজারে এখন প্রায় আগের চেয়ে 50-60 টাকাও বেশি যাচ্ছে বাজারে। আগে যে দাম ছিল 2 সপ্তাহ আগে, তার চেয়ে 50-60 টাকাও বেশি যাচ্ছে। কিন্তু আসলে এত বেশি দাম দিলে আমাদের মানে বিক্রি দাম আসলে অনেক বাড়াইতে হবে, আমাদের টাফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যাদের থেকে আমরা রেগুলার বানিয়ে নিতেছি, যেসব কৃষক ভাইদের থেকে বা যেসব কারিগরদের থেকে, তো ওনারা এই বিষয়টা কনসিডার করতেছে আর কি। লিহাদা আমাদের মানে কিছুটা দামটা স্টেবল রাখা সম্ভব হয়েছে, নাহলে তো আমরা বিপদে পড়ে যেতাম। ঠিক আছে ভাই, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খাইরান। যারা দেখছেন বা যারা দেখবেন, সবাই শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।